আসসালামু আলাইকুম। আগুন একটা অফার নিয়ে হাজির হলাম। আজকে শুধু কোপ হবে, কোনো কথা হবে না। তো ফ্রেন্ডস, আজকে খুবই চমৎকার একটা অফার শেয়ার করতে যাচ্ছি, যেটা অলরেডি Gate.io আপনার অ্যানাউন্সমেন্ট করে দিছে এবং এইখানে আপনি জয়েন করার মাধ্যমে তাদের যে টোকেন পাবেন সেই টোকেনের ভ্যালু তারা বলতেছে জিরো পয়েন্ট টু সোল। বর্তমান সময়ে জিরো পয়েন্ট টু সোল মানে এইখানে দেখতে পারতেছেন একত্রিশ ডলার ছেচল্লিশ সেন্টের মতো। তার মানে এখানে একত্রিশ ডলার আপনি জয়েন করার পর পরই পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো প্রজেক্টটা হান্ড্রেড পারসেন্ট ভেরিফাইড। কিভাবে জয়েন করবেন এ টু জেড দেখাবো, কথা বলে ভিডিওটা আমি লং করব না। তো কিভাবে জয়েন করবেন, ফার্স্ট অফ অল আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পোস্টের লিঙ্ক থাকবে Today Offer নামক, সেই লিঙ্কে ক্লিক করা মাত্র আমাদের চ্যানেলে নিয়ে আসবে। আসার পর প্রথমে আমাদের চ্যানেলটা জয়েন করে নেবেন প্রত্যেকেই, কারণ এখানে জয়েন থাকলে আপনি প্রতিনিয়ত অনেক ভালো ভালো অফার আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে এখানে আপনি এই দেখেন অফার লিঙ্ক দেওয়া আছে, আপনি জাস্ট অফার লিঙ্কের উপরে একটা ক্লিক করবেন। অফার লিঙ্কের উপরে ক্লিক করার পর রেট মাই এক্স নাও এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এইখানে দেখেন একটা ক্যাপচা আসবে, আপনি ক্যাপচাটা ফিল আপ করবেন। তো এখানে যেটা সিলেক্ট করতে বলবে জাস্ট আপনি ওটা সিলেক্ট করে দিবেন, তাহলেই হয়ে যাবে। তো আপনি আমাকে তারপর ডিরেক্ট আপনাকে টুইটারে নিয়ে যাবে, দেন অ্যাগেইন ক্লিক করবেন। তো এটা আমি ওপেন উইথ ক্রোম করে নিচ্ছি, এখানে একটু সমস্যা করতেছে, আপনারাও ক্রোম ব্রাউজার দিয়ে করবেন। তো ক্যাপচাটা ফিল আপ করে যখনই ওইখানে ক্লিক করবেন, দেন আপনার টুইটারে নিয়ে আসবে, অথরাইজ আসবে, আপনি অথরাইজে একটা ক্লিক করবেন। তো অথরাইজে ক্লিক করার পর এটা আপনার কমপ্লিট হবে। তো এখানে এগুলা দেখাবে আপনার অ্যাকাউন্টের বয়স কত, তারপরে এগুলা ফিল আপ হবে। তো এখানে সবগুলো কমপ্লিট হলে আপনি এখানে ভিউ রিওয়ার্ডসে একটা ক্লিক করবেন। এখানে আপনি অ্যাকাউন্ট যত পুরাতন হবে তত এখানে আপনি রিওয়ার্ডটা বেশি পাবেন, ঠিক আছে। ভিউ my account এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আমার অ্যাকাউন্টের বয়স বেশি দিন না, যার কারণে আমি এখানে সামান্য রিওয়ার্ড পাইছি। তো এইখানে আপনারা ইনভাইট করে বিশ পার্সেন্ট পাবেন। তারপরে এখানে নিচের দিক দেখেন আর্ন মোর XCOIN, এখানে একটা ক্লিক করবেন, এখান থেকে আরও কয়েন ইনকাম করতে পারবেন। আর হ্যাঁ, রিওয়ার্ডটা কিন্তু বেশি সময় নাই। এখানে দেখেন একাশি দশমিক ছিয়াশি পার্সেন্ট মেবি কমপ্লিট। তো এখানে আপনাকে যত দ্রুত সম্ভব আপনাকে জয়েন করতে হবে। তো ভিডিওটা দেখা মাত্রই প্রত্যেকেই জয়েন করবেন। আর এখানে দেখেন আমি জয়েন করার মাধ্যমে zero point zero six soul পাইছি, তার মানে আমি কম পাইছি। এখানে এখানে যার টুইটারের বয়স যত বেশি হবে তত এখানে আপনারা কয়েন বেশি পাবেন, আশা করি বোঝাতে পারছি। তো দেন হচ্ছে প্রথম কাজ হচ্ছে এখানে OKX বা Gate dot I O wallet connect করা। তো এটা আমাদের OKX যেহেতু বাংলাদেশে সাপোর্টেড না, এটা করার দরকার নাই। আপনারা Gate.io এক্সচেঞ্জে আশা করি অ্যাকাউন্ট আছে, না থাকলে অ্যাকাউন্ট খুলে Gate.io verify করে নেবেন। তারপরে হচ্ছে আপনি কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, ক্লিক করে আপনি Gate.io টা সিলেক্ট করবেন। এখানে মাস্ট বি আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে ওয়েব থ্রিতে, ঠিক আছে। আপনাকে ডিরেক্ট ওয়েব থ্রিতে নিয়ে আসবে, দেন এখান থেকে ক্রিয়েট অথবা ইনপুট আপনি যেটা ইচ্ছা সেটা করতে পারেন। এখানে করে জাস্ট আপনি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো আর যদি এখন সমস্যা করে পরবর্তীতে করলেও হবে।
আশা করি বোঝাতে পারছি, ঠিক আছে? তো তারপরে হচ্ছে এখানে দেখেন টুইটার ফলো, জাস্ট আপনি এখানে ক্লিক করে এটা ফলো করে নেবেন। তো ফলো করার পর দেন হচ্ছে এটা আপনি ভেরিফাই হয়ে যাবে রিফ্রেশ দিলে। তো এটা চব্বিশ ঘন্টার মধ্যে ভেরিফাই হবে তারা বলতেছে। তো যাই হোক, এখানে তারপর চেকিংয়ে ক্লিক করবেন, তারপরে এখানে বাইন্ড Gate.io, এখানে জাস্ট বাইন্ডে ক্লিক করবেন। Gate.io ইউআইডি এবং হচ্ছে এক্স পাওয়ার নামক একটা ওয়ালেট অ্যাড্রেস রয়েছে Gate.io তে, সেটা আমাদেরকে এখানে দিতে হবে। তো আমি Gate.io U I D copy করে নিচ্ছি, এখানে প্রোফাইলের উপরে ক্লিক করবেন, এখান থেকে ইউআইডিটা কপি করবেন, ঠিক আছে? তারপরে হচ্ছে এখান থেকে আপনি ডিরেক্ট ওয়ালেটে আসবেন, ওয়ালেটে এখানে অ্যাসেটের উপরে ক্লিক করবেন, ডিপোজিটের উপরে একটা ক্লিক করবেন, অন চেইন ডিপোজিটের উপরে ক্লিক করবেন, এখানে আপনি এক্স পাওয়ার লিখে সার্চ করবেন। এখানে দেখেন তাদের টোকেনের সহ কিন্তু এই যে নেবেক্স তাদের যেইটা ওইটা চলে আসছে এক্স পাওয়ার। তো এখান থেকে আপনি মানে অ্যাড্রেসটা আসতেছে, একটু অপেক্ষা করতে হবে। তো এখানে আপনারা ওয়ালেট অ্যাড্রেসটা পেয়ে যাবেন, জাস্ট ওয়ালেট অ্যাড্রেসটা কপি করবেন, তারপর হচ্ছে ডিরেক্ট আপনারা সাইটের ভিতরে আসবেন। তো আপনারা উপরে ইউআইডিটা দিবেন, তারপর নিচে হচ্ছে এখানে ওয়ালেট অ্যাড্রেসটা দিবেন। তো দিয়ে জাস্ট আপনি বাইন্ডে ক্লিক করবেন, যেটা আমরা মাত্রই কপি করে নিয়ে আসলাম। তো বাইন্ডে ক্লিক করা মাত্র এটা বাইন্ড হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে দেখেন এটা আমার এই যে ওইটা তখন আমার কোনো কারণে হয়েছিল না, এখন আমি করে নিলাম। তো যাই হোক, তারপরে এখানে অ্যাগেইন আরও কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো আপনারা দেখতে পারতেছেন, এগুলো করে নেবেন। এই যে এখানে দেখেন আমার বাইন্ড কমপ্লিট। তো এই যে এখানে, তো এখানে দেখেন আরও কিছু টাস্ক আছে, যেমন হচ্ছে টেলিগ্রামের টাস্ক রয়েছে, রিটুইট অ্যান্ড লাইক, তারপরে হচ্ছে এইখানে একটা রিটুইট অ্যান্ড লাইক আছে। তো এগুলো সবগুলো আপনি কমপ্লিট করে নেবেন, এগুলো আশা করি পারবেন। তো তারপরে মোস্ট ইম্পর্টেন্ট একটা আপডেট আপনাদেরকে দিই, যেটা হচ্ছে আপনি বিশ্বাস করতে বাধ্য হবেন যে এটা হান্ড্রেড পারসেন্ট ভেরিফাইড এবং ভালো একটা প্রজেক্ট, ঠিক আছে? এটা দেখেন এই যে Gate.io আজকেও একটা পোস্ট করছে সাত ঘন্টা আগে, এখানে তাদের সব কিছু নিয়ে, ঠিক আছে? এটা দেখতে পারতেছেন। তারপর নিচের দিকে যদি যাই, এখানে Gate.io আরও একটা পোস্ট করছে। তো ফ্রেন্ডস এখানে দেখেন এই যে Gate.io, যেটা আপনি আমার অলরেডি চ্যানেলে দেখছেন, Gate.io কিন্তু এই পোস্টটা রিপোস্ট করছে, যার কারণে কিন্তু তারা আবার শেয়ার দিছে, ঠিক আছে? তো হান্ড্রেড পারসেন্ট ভেরিফাইড প্রজেক্ট, আপনি যদি সবগুলো টাস্ক কমপ্লিট করেন এইখান থেকে আপনার অন্তত কমপক্ষে হলেও তিরিশ ডলার ইনকাম হবে, কারণ এই সকল অফারে সবাই জয়েন করবে না, ঠিক আছে? তো আপনি জাস্ট এক পাঁচটা মিনিট সময় দিয়ে জয়েন করে রাখেন, ইনশাআল্লাহ এখান থেকে প্রত্যেকেরই হিউজটা একটা কোপ হবে, আমি গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে? সো প্রত্যেকে জয়েন করে নেবেন, কেউ মিস করবেন না। আর যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করেন নাই, মাস্ট বি জয়েন করে নেবেন।
আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে যে কোনো আপডেট দেওয়া মাত্রই আপনারা পেয়ে যাবেন। আর টেলিগ্রামে তো মাস্ট আপনারা ফলো করবেন, কারণ এখানে আপনি যদি ফলো করেন ইনশাআল্লাহ এখান থেকে ভালো একটা প্রফিট আপনি জেনারেট করতে পারবেন। প্রতিনিয়ত অনেক আপডেট দিচ্ছি যেগুলো খুবই ইম্পর্টেন্ট। এখানে দেখেন দুই lakh first user cash token পাবে। আপনি যদি টেলিগ্রামে ফলো না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি আপডেটটা জানতেন না, তো এখানে অবশ্যই আপনাকে ফলো করতে হবে। তো ফ্রেন্ডস, প্রত্যেককে মাস্ট বি অফারটিতে জয়েন করবেন, কারণ এটা hundred percent verified offer, hundred percent real offer. আমি চেষ্টা করি ভালো ভালো অফারগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর অফারটা বেশিক্ষণ থাকবে না, দ্রুত প্রত্যেকে জয়েন করে নেন।